আইফোনের নর্মাল এই কেবলটা মাত্র আঠাশ টাকা থেকে, ওটিজি এগুলো মাত্র ছয় টাকা করে কেনা, এগুলো মাত্র নয় টাকা। ছয় মাসের গ্যারান্টিটা রেটটা একটু আলাদা থাকবে, আর এগুলার রেট আছে মাত্র দুইশো ষাট টাকা। যদি কেউ ফোনের জন্য ভালো মানের একটা চার্জার চায়, সেটাই বুম কোম্পানির চার্জারটা ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ ওয়াট না?
M I, Vivo, OnePlus, Realme, Oppo প্রত্যেকটা ব্র্যান্ডের সঙ্গে সাপোর্টেড। পঁয়তাল্লিশ ফোনগুলো আমাদের কাছে মাত্র উনত্রিশ টাকা। এমআই এই ইয়ারফোনগুলো মাত্র একত্রিশ টাকা। চার্জারের মধ্যে বর্তমানে সবচাইতে হিট আইটেম এই আই পাওয়ার চার্জারটা, এটা আমাদের কাছে পড়বে মাত্র ষাট টাকা। ভিভোর এই কেবলগুলা মাত্র তেরো টাকা থেকে শুরু। এই দেখেন, মেমোরি কার্ড সাপোর্ট নেবে, প্লাস সাউন্ড কমানো বাড়ানো যাবে। এটা মাত্র একশো নব্বই টাকা। এখন মার্কেটের খুবই শর্ট আর খুবই চাহিদার একটা প্রোডাক্ট। এটা রেট পড়ে মাত্র একশো পঞ্চাশ টাকা। নিকব্যান্ড আমাদের কাছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আমাদের কাছে এই পেনগুলা মাত্র সত্তর পয়সা থেকে শুরু। আমাদের কাছে আইটেল এর এই চার্জারটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, টু কালার অরিজিনাল ক্যাটাগরি কেবলগুলা, এগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাবে। এটা রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা। Samsung, Realme, M I, Vivo, Oppo পাঁচটা ব্র্যান্ডের। প্রিন্সের কিছু কেবল আছে ভাই, যেটা ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ প্যাকেটের।
হুম
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এই কোম্পানির ডিলারশিপ চলতেছে। টর্চ লাইটের এই চার্জারগুলো পড়বে মাত্র পঞ্চাশ টাকা, তো আমাদের কাছে দুইশো নব্বই টাকা থেকে। প্রিন্স এই ব্র্যান্ডটার আমরা ডিলারশিপ দিচ্ছি সারা বাংলাদেশে। আপনি যদি সিম্ফনি লেখাইতে চান, আমি সিম্ফনি লিখে দেবো। এটা হান্ড্রেড পার্সেন্ট মানে নতুন মাদারবোর্ড থেকে তৈরি।
হুম
তিন মাথার এই সুতা তারের কেবলগুলো আমাদের কাছে পাবে মাত্র পঞ্চাশ টাকা। এই ক্যাটাগরির মানে আজকের সব থেকে বড় অফার হচ্ছে এই চার্জারটা।
হুম তারপর
বাসুদের এই পিডি কেবলগুলো আছে, এগুলা পড়বে মাত্র আশি টাকা, মাত্র চল্লিশ টাকা।
চন্দন দাদা কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার সাথে অনেকদিন পর দেখা হলো ভাই।
জি বড় ভাই।
ভাই আপনি আজকে কি কি দেখাবেন ভাই?
আজকে ভাই আমি সাধারণত সবসময় মোবাইল অ্যাক্সেসরিজ গুলা দেখায় থাকি।
হুম হুম
আজকে কিছু নতুন স্পিকার আসছে, কিছু নতুন ডাটা কেবল আসছে, এছাড়াও বিভিন্ন আইটেমের রেটটা কমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
এই কারণেই আপনাদেরকে ডেকে একটা আপডেট দেওয়া।
আচ্ছা,
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেটের চতুর্থ তলা, আট নম্বর গেট, দ্বিতীয় গলি, দোকান নম্বর একত্রিশ।
চতুর্থ তলা না?
দোকানের নাম আমাদের টেলিকম।
একত্রিশ জন। আচ্ছা চন্দন দাদা আজকে কি কি আইটেম দেখাবেন একটু শুরু করেন।
ভাই আমি তো সর্বদা সবসময় ডাটা কেবল নিয়ে শুরু করি, তো আজকেও কিছু ডাটা কেবল নিয়ে শুরু করতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে ডাটা কেবলের মধ্যে আমাদের কাছে হিট থাকবে আইফোনের নর্মাল এই কেবলটা মাত্র আঠাশ টাকা থেকে, মানে আইফোনের কেবল আঠাশ টাকা থেকে শুরু।
আচ্ছা
এরপরে ভিভোর এই কেবলগুলা মাত্র তেরো টাকা থেকে শুরু।
হুম
হ্যাঁ, ফাস্ট চার্জিং এই কেবলগুলা মাত্র তিরিশ টাকা আর বত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা। মূলত ভাই আপনার দোকানে কত ধরনের কেবল আছে ভাই?
ভাই আমার দোকানে নর্মালি তিরিশ চল্লিশটা আইটেমের ডাটা কেবল আছে।
ডাটা কেবল আছে না ভাই?
জি, সারা বাংলাদেশ কুরিয়ার করা হয়। যদি কেউ জেলা পর্যায় থেকে প্রোডাক্ট তুলতে না পারে, সেক্ষেত্রে আমরা তাকে হোম ডেলিভারি দিব।
হুম হোম ডেলিভারি দিবেন?
জি, আমাদের টেলিকম থেকে প্রোডাক্ট নেওয়ার মেন কারণ হচ্ছে আমাদের টেলিকমে সবসময় কিছু নতুন আইটেম থাকে এবং ইউনিক আইটেম থাকে, যেগুলো মার্কেটে শুধু আমাদের কাছেই অ্যাভেলেবেল পাওয়া যায়।
হুম
যেমন এই অরিজিনাল ক্যাটাগরি কেবলগুলা, এগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পাবে। এটার মধ্যে আপনার Samsung, Realme, M I, Vivo, Oppo, পাঁচটা ব্র্যান্ডের পাবে। আর হ্যাঁ, আমি অবশ্যই ভিডিওতে রেট দিব, তবে আইডিয়া দেওয়ার জন্য প্রত্যেকটা আইটেমের রেট এই কারণে দেওয়া সম্ভব হবে না ভাই। আমাদের টেলিকমের হিউজ কাস্টমার আছে, ওনারা আমাদের থেকে মালামাল নিয়ে দোকানে খুচরা বেচে। আবার এখন তো আমাদের টেলিকমের ভাই ডিলার দেওয়া চলতেছে প্রিন্সের এই ব্র্যান্ডটার, প্রিন্স এই ব্র্যান্ডটার আমরা ডিলারশিপ দিচ্ছি সারা বাংলাদেশে। এই ডিলারদের কারণে আমরা এখন চাইলেই প্রত্যেকটা আইটেমের রেটটা দিয়ে সেল করতে পারবো না। যদি কেউ ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চায় তাহলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে পরে যোগাযোগ করে ডিলারশিপ নিয়ে কাজ করতে পারবো ওনার এলাকাতে, যদি আমরা আগে কোনো ডিলার ওনার এলাকায় দিয়ে না থাকি। এরপরে ভাই তিন মাথার এই সুতা তারের কেবলগুলো আমাদের কাছে পাবে মাত্র পঞ্চাশ টাকা। রেজল ভাই আগে পরে অনেক ভিডিও করছেন, দেখেন তো এই বড় কেবলগুলো কোথাও দেখাইছেন কিনা।
হুম ভাই। না ভাই, এটা তো অনেক বড় ভাই।
দেখেন দুই মিটারের একটা কেবল, রেটটাও রিজনেবল আছে এবং ছয় মাসের গ্যারান্টি সহ।
ওয়াও। হুম, ছয় মাসের গ্যারান্টি দিবেন না?
জি, বাসুদের এই পিটি কেবলগুলো আছে, এগুলা পড়বে মাত্র আশি টাকা।
আচ্ছা, তারপর? আশি টাকা না?
জি, এই যে অ্যাঙ্কারের একদম নতুন একটা কেবল ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এটা শুধু আমাদের কাছেই পাবে অ্যাঙ্কারের, রিজনেবল একটা প্রাইস ভাই, এটা super fast cable।
ভাই কেবলগুলো খুবই মোটা ভাই, Super fast কেবলগুলো।
এরপরে প্রিন্সের কিছু কেবল আছে ভাই, যেটা ছয় মাসের কাস্টমার গ্যারান্টি সহ প্যাকেটের, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এই কোম্পানির ডিলারশিপ চলতেছে।
হুম, আচ্ছা।
এই যে আর একটা কেবল আছে প্রিন্সেরই, পঁয়তাল্লিশ থেকে আশি ওয়াট, এইটাও ফাস্ট চার্জিং কেবল।
হুম, আশি ওয়াটের না ভাই?
জি, পঁয়তাল্লিশ থেকে আশি ওয়াট, এইটা আছে হান্ড্রেড ওয়াট।
হান্ড্রেড ওয়াট। তারপর?
এরপর আমি কিছু চার্জার দেখাই।
হুম ভাই,
চার্জারের অবশ্যই একটা ধামাকা আজকে আছে ভাই আমাদের কাছে।
বলেন কি ভাই?
এই ক্যাটাগরির মানে আজকের সব থেকে বড় অফার হচ্ছে এই চার্জারটা।
হুম হুম,
এইটা আমাদের কাছে ব্ল্যাঙ্ক আছে, আপনি যদি সিম্ফনি লেখাইতে চান আমি সিম্ফনি লিখে দেবো।
আচ্ছা।
এটা হান্ড্রেড পার্সেন্ট মানে নতুন মাদারবোর্ড থেকে তৈরি, ভেতরের সার্কিটটা নতুন আছে।
হুম হুম, নতুন মাদারবোর্ডটা। হুম হুম,
আপনি এখানে সিম্ফনি লেখাইতেছিলেন আমি সিম্ফনি লেখা দেবো, আপনি যদি নিজের নাম লেখাইতেছেন আমি নিজের নামই লেখাই দেবো।
আচ্ছা, আপনারা কাস্টমাইজ করে দিবেন আর কি।
আইটেল, আমার কাছে আইটেলের প্যাকেট আছে, সিম্ফনির প্যাকেট আছে, অনেকের প্যাকেট আছে, যেটা আপনি চান।
হুম,
এটা প্যাকেট সহ নন গ্যারান্টি মাত্র চল্লিশ টাকা পড়বে, একদম অরিজিনাল মানে নতুন সার্কিট। আর প্যাকেট ছাড়া নিলে পরে পঁয়ত্রিশ টাকা করে পড়বে।
পঁয়ত্রিশ টাকা না?
এগুলো বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ,
ওকে, তারপর?
এরপরে টর্চ লাইটের এই চার্জারগুলো পড়বে মাত্র পঞ্চাশ টাকা। সিম্ফনি চার্জার সর্বদাই আমাদের কাছে একটা ভালো রেট দেওয়া হয়, এটা রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা, অনেকের এটা পড়বে পঁয়তাল্লিশ টাকা। আমাদের কাছে আইটেলের এই চার্জারটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, টু কালার।
আচ্ছা,
এছাড়াও আই পাওয়ারের চার্জারগুলো আমাদের কাছে পেয়ে থাকবে।
স্টপ করছে। হুম ভাই,
চার্জারের মধ্যে বর্তমানে সবচাইতে হিট আইটেম এই আই পাওয়ার চার্জারটা, এটা আমাদের কাছে পড়বে মাত্র ষাট টাকা, ছয় মাসের customer guarantee, two colour charger মাত্র ষাট টাকা।
আচ্ছা ভাই, আপনারা তো মূলত দেখা যাচ্ছে খুচরা বিক্রয় করেন না অবশ্য।
ভাই আমার দোকানে মানে নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট আমার নিজের ইম্পোর্ট করা চায়না থেকে।
হুম। আচ্ছা আচ্ছা,
প্রিন্সের এই ব্র্যান্ডটার অনারই আমি।
ওনারই আপনি না?
জি, মানে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট করে আসলে এই ভ্যারাইটিস আইটেম নিয়ে বিজনেস করাটা সম্ভব না, এই জন্য হান্ড্রেড পার্সেন্টের কথা বললাম না, নাইনটি পার্সেন্ট আমার নিজের ইম্পোর্ট করা।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তারপর ভাই কি দেখাবেন ভাই দেখি?
ভাই এরপর আমি কিছু অ্যান্ড্রয়েড চার্জার দেখাই। বর্তমান ভাই চার্জার আর ডাটা কেবলের চাহিদাটা সবচাইতে বেশি।
হুম হুম।
আমাদের কাছে অ্যান্ড্রয়েড চার্জার ছয় মাসের গ্যারান্টি সহ বারো ওয়াট মাত্র একশো পাঁচ টাকা থেকে শুরু। বারো ওয়াট পাবে, বিশ ওয়াট পাবে, সাতাশ ওয়াট পাবে, সাতাশ ওয়াট টাইপ সি পাবে, পঁয়তাল্লিশ ওয়াট বুম। যদি কেউ ফোনের জন্য ভালো মানের একটা চার্জার চায় সেটাই বুম কোম্পানির চার্জারটা ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ ওয়াট না?
M I, Vivo, OnePlus, Realme, Oppo প্রত্যেকটা ব্র্যান্ডের সঙ্গে সাপোর্টেড, পঁয়তাল্লিশ ওয়াট অ্যাডজাস্ট হবে খুব ভালো।
ওয়াও,
এরপরে ভাই এখন তো মানে সাধারণত আমরা সবাই মোবাইলগুলো ইউজ করি Samsung, M I, Oppo, Vivo, Realme এইগুলোর মধ্যে। তাদের কথা মাথায় রেখা আমরা তেত্রিশ ওয়াটের এই চার্জারগুলো রাখছি ভাই। এগুলো আমাদের কাছে দাম পড়বে ছয় মাসের গ্যারান্টিটা রেটটা একটু আলাদা থাকবে, আর এগুলার রেট আছে মাত্র দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা না?
জি, এটা fast charge, quick charge, VOOC charge, super fast সব শো করবে।
ওকে।
আইফোনের চার্জার আমাদের কাছে শুরু আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে। অনেক প্রোডাক্ট আছে যেগুলা চেকে প্রবলেম হইতে পারে, তো চেকে প্রবলেম হইলে পরে ওইগুলা কি রিপ্লেস পাবো কি পাবো না।
আচ্ছা,
আমার দোকানে শুধুমাত্র তেরো টাকার ডাটা কেবল, তেরো টাকার এই ডাটা কেবলটা আর এই পাতা ইয়ারফোনটা বাদে সব আইটেমে এক্সচেঞ্জ দেওয়া হয়। ইভেন আমরা মাত্র পাঁচ টাকা থেকে ইয়ারফোন দিয়ে থাকি, এই পাঁচ টাকার ইয়ারফোনটাও আমরা রিপ্লেস দেই
মাত্র পাঁচ টাকা ইয়ারফোন না?
এবং রিপ্লেস সহ। মানে আপনি আমার থেকে প্রোডাক্ট কিনছেন, হয়তোবা বিশটা প্রোডাক্ট দোকানে তুলছেন, দুইটা প্রোডাক্ট নষ্ট বের হয়েছে, ওই দুইটা আপনি আমার থেকে চেঞ্জ করে রিপ্লেস নিতে পারবেন।
রিপ্লেস সহ। আচ্ছা, রিটার্ন করে আর কি পরবর্তীতে নিয়ে যেতে পারবেন।
এছাড়া এক্সচেঞ্জের অফার তো আছে, আর যেখানে আমাদের টেলিকম সরাসরি ক্যাশব্যাকের নিশ্চয়তা দিচ্ছে, সেই ক্ষেত্রে তো বিজনেস করতে ভয় নেই।
হুম হুম। আচ্ছা তো ভাই তারপর?
আমাদের কাছে গ্যাজেট কোয়ালিটির ওয়ান প্লাসের এই চার্জারগুলো পাবে পঁয়ষট্টি ওয়াট, আশি ওয়াট, হান্ড্রেড ওয়াট।
হুম
যারা এই ভিডিওটা দেখবে, বিশেষ করে আমাদের এই দোকানটা একটা পাইকারি দোকান, আমরা এখান থেকে কোনো প্রকার খুচরা সেল করি না।
হুম হুম। আচ্ছা।
এরপরেও মনে করেন যারা বিভিন্ন জায়গা থেকে দোকান মানে যেগুলো রেট আমার দেওয়া নাই, এগুলো যদি স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাই তাহলে আমি অবশ্যই তার প্রাইসটা দিয়ে দিব।
হুম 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 হুম।
জেবিএল এর এম এম থ্রি স্পিকারগুলো আমাদের কাছে শুরু মাত্র একশো সত্তর টাকা থেকে।
একশো সত্তর টাকা না?
জি, এম থ্রির আর একটা মডেল ডিসপ্লে একদম আপডেট একটা প্রোডাক্ট, এটা আপনার মেমোরি কার্ড সাপোর্টেড। এই দেখেন মেমোরি কার্ড সাপোর্ট নেবে, প্লাস সাউন্ড কমানো বাড়ানো যাবে, এটা মাত্র একশো নব্বই টাকা। এছাড়াও আমি কিছু স্পিকার দেখাই দিই ভাই, অনেকে স্ক্রিনশট নিলে পরে আমি তাদেরকে রেট দিয়ে দিব।
এটা ভাই গ্যাজেট কোয়ালিটি মানে অনেক দারুণ, আট জিবি তো অনেক দারুণ একটা স্পিকার। ডি সেভেন শুরু আমাদের কাছে দুইশো নব্বই টাকা থেকে। এরপরে এই একটা ভালো মানের স্পিকার আছে, এটাও আট জিবি লাইটিং, তিন ইঞ্চির এই স্পিকারটা আছে দুইশো আশি টাকা। ডব্লু পনেরো, এটা ভাই মানে রমজান মাসে মুড়ি যেমন লাগে,
হুম হুম
এই স্পিকারটা বর্তমানে সেরকম রানিং।
বলেন কি ভাই, সে পপুলার না?
এটা খুবই রিজনেবল প্রাইস, প্রাইসটা হাইট থাক, আমার স্ক্রিনশট দিলে আমি দিয়ে দেবো।
আচ্ছা।
চার ইঞ্চির এই স্পিকারগুলো আছে, এগুলো রিজনেবল প্রাইস। এছাড়াও নতুন দুই মানে দুইটা স্পিকার আছে, জি জিরো এইট, জি ছয়শো নয়, এই দুইটা স্পিকার খুবই ভালো মানের স্পিকার।
হুম।
ভাই ইয়ারফোনের কিছু রেট দিই, ভিডিওটা অনেক বড় হবে হয়তোবা, তবে এইটুকু বলতে পারি আমাদের টেলিকমের ভিডিও যদি কেউ একটু সময় নিয়ে দেখে, বিজনেস করুক বা না করুক, সে মানে তার সময়টা নষ্ট হবে না।
আচ্ছা,
যদি কখনো জীবনে প্রয়োজন পড়ে ভিডিওটা সে শেয়ার দিয়ে রাখুক নিজের আইডিতে, যদি কখনো নিজের বেকার বলে মনে করে আমাদের টেলিকমের সঙ্গে যোগাযোগ করুক, ইনশাল্লাহ তার জন্য হয়তোবা কোনো একটা সলিউশন বাইর হবে।
ইনশাল্লাহ।
ওরাইমের পাতে ইয়ারফোন গুলো আমাদের কাছে মাত্র উনত্রিশ টাকা, এমআই এর ইয়ারফোন গুলো মাত্র একত্রিশ টাকা, জিএইচ এর ইয়ারফোন গুলো আছে। এছাড়াও এফডি ওয়ান কোম্পানির একটা ইয়ারফোন আছে আমাদের কাছে, ওইটা পড়বে মাত্র চল্লিশ টাকা, এফডি ওয়ান এর, জি মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ না ভাই?
এরপরে ভাই লেনোভোর এই নিকব্যান্ডটা, এটা নাকি মানে এক এখন মার্কেটের খুবই শর্ট আর খুবই চাহিদার একটা প্রোডাক্ট। এটা রেট পড়ে মাত্র একশো পঞ্চাশ টাকা। নিকব্যান্ড আমাদের কাছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এছাড়াও আমাদের কাছে পঞ্চাশ ঘন্টার এই নিকব্যান্ড গুলো পাবে একশো পঞ্চাশ টাকার, মানে একশো পঞ্চাশ ঘন্টার এই নিকব্যান্ডটা পাবে, দুইশো বিশ ঘন্টার নিকব্যান্ড পাবে, দুইশো পঞ্চাশ ঘন্টার নিকব্যান্ড পাবে, দুইশো ঘন্টা পর্যন্ত আগে পর অনেকেই দেখাইছেন, আমিও আমার গত ভিডিওতে দুইশো পঞ্চাশ ঘন্টা দেখাইছি, এইটাতেও দুইশো পঞ্চাশ ঘন্টা পর্যন্ত দেখাইলাম। এটা আপনার এই অ্যাপসগুলা মানে আপডেট থাকে, আপনি যখন যে অ্যাপসের মধ্যে রানিং থাকবেন তখন এই অ্যাপসগুলো এখানে শো করবে।
আচ্ছা,
ভাই কিছু মানুষ আছে যারা আসলে রেটটা দেখা অনেকে হয়তো বা ভাবতে পারে যে ভাই রেট আপনি দুই একটা হাইট রাখছেন তাহলে ভিডিও দেখে লাভ কি। আমার মনে হয় তারা কোনো দোকানদার না, কারণ দোকানদারেরা সবসময় চায় যাতে রেটটা হাইট থাকে।
<laughs>
তারপর আমাদেরকে আসলে রেট দিতে হয় এই কারণেই ভাই, আইডিয়াটা দেওয়ার জন্য, নাহলে আমি আসলে দোকানে কেমন রেট রাখতাছি এটা তো কোনো দোকানদার বুঝতে পারবে না।
আইডিয়াটা দেওয়ার জন্য। হুম, অবশ্যই।
কিছু আইটেমের রেট দিতে হবে, এত মানে অনেক আইটেম আছে ভাই, আপনি একটু পুরো দোকানটা দেখাইলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক্যাল জগতে মানে।
এই কার্ড রিডার গুলো আছে আমাদের কাছে মাত্র ষোলো টাকা থেকে পড়বে।
আচ্ছা
ভাই অনেকেই আসলে একটু গুলায় ফেলে, যেমন আপনার এই চার্জারটাতেই মানে এই চার্জারটা রাউটারের চার্জার মনে করে, ভাবে যে এটা দিয়ে মানে রাউটারের কাজ করবে, বাট এটাতে করে না কাজটা। রাউটারের জন্য বা অনুর জন্য স্পেশালি এই চার্জার গুলো লাগে।
আচ্ছা আচ্ছা,
এটারও রিজনেবল প্রাইস আছে, কেউ ফোনে মানে স্ক্রিনশট দিলে পরে আমি রেটগুলো দিয়ে দেবো। আমাদের কাছে এএনসি সাদা কালো, সাদাটা তিনশো বিশ টাকা, আহ আজকে অক্টোবরের এগারো তারিখ, আগামী বিশ দিন পর্যন্ত এই রেটটা বহাল থাকবে।
দেওয়া থাকবে।
যদি আমার কাছে প্রোডাক্ট থাকে তাহলে রেট বাড়বে না, আর যদি প্রোডাক্ট স্টক ক্লিয়ার হয়ে যায় তখন তো দিতেই পারবো না। তবে আমি যদি দিতে পারি অবশ্যই রেট বাড়বে না।
আচ্ছা, মানে অক্টোবরের বিশ তারিখ অবধি আর কি, এটা
অক্টোবরের এগারো তারিখ থেকে শুরু, অতএব অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত থাকবে এটা রেটটা।
তিরিশ তারিখ অবধি না?
হ্যাঁ, সাদা এটা তিনশো বিশ টাকা, কালো এটা তিনশো ষাট টাকা।
আচ্ছা, হুম, তিনশো ষাট টাকা।
জি, এছাড়াও ভাই অনেকেই কিছু মানে ভালো ধরনের কিছু দোকানদার আছে যারা বলে ভাই দোকানটা নতুন করছি, দোকানের বদনাম করলে পরে আমি তো ব্যবসাটা করে খাইতে পারবো না, আমাকে একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেন।
হুম
তাদের জন্য স্পেশালি এম উনিশ, এম টেন, এগুলো কিন্তু ভাই একদম আপডেট এম টেন, এম উনিশ, মানে এইগুলা শতকরা একটা দুইটা নষ্ট বাড়ে হয়তো পারে নাও পারে।
হুম হুম না পারে।
আর আগে যেগুলা ছিল আমাদের কপিগুলা, ওগুলা মনে করেন যে আপনার শতকরা পঞ্চাশ ষাটটাই নষ্ট হয়ে রয়েছে, এমন মানে ভোগান্তিও আমরা পোহাইছি ভাই।
আচ্ছা, না না না।
এরপরে আমার কাছে ভাই রেজাল ভাই, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের এই আইটেমগুলা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। যদি কেউ আমাদের থেকে এই মালগুলা দোকান হয়তো অনেকেই ভাই দূরের থেকে ভিডিওটা দেখবে, দোকান আসতে পারবে না, তাহলে তারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাইবে।
হুম,
কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে গেলে মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর নর্মালি পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে।
আচ্ছা
এর নিচে পাঠাইলে আমাদের আসলে কস্টিংটা থাকে না।
আচ্ছা,
আমাদের কাছে এই পেনগুলো মাত্র সত্তর পয়সা থেকে শুরু, ওটিজি এগুলা মাত্র ছয় টাকা করে কেনা, এগুলা মাত্র নয় টাকা।
না টাকা না।
জি, এছাড়াও ভাই অনেক আইটেম আছে, দেখেন ওই যে উপরে ওই অপ্পো ভিভোর এই ইয়ারফোন গুলো আছে, রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
হুম হুম
দুইশো ঘন্টার এনার্জি প্লাস এর নেক ব্যান্ড গুলো আছে, এরপরে মাইক্রোফোন গুলা পাবে আমাদের কাছে। মানে একটা মোবাইল অ্যাক্সেসরিজের দোকান সাজাইতে যতগুলো আইটেম প্রয়োজন আমরা চেষ্টা করি সর্বদা রানিং এর মধ্যে প্রত্যেকটা আইটেম কাস্টমারকে দেওয়ার জন্য।
হুম
এছাড়াও রানিং মাল তো দিছিই, একটা কাস্টমার দোকান নিচে হয়তো বা উনি তিন মাস পরে যায় দেখতেছে যে আমার বিশটা আইটেম নিয়ে আসছি, দশটা চলছে দশটা চলে নাই, কোনো সমস্যা নেই, আপনি দশটা আইটেমই আমার ফেরত দিয়ে আরো দশটা আইটেম নিয়ে যান।
হুম। Wow, big opportunity.
আপনার ব্যবসা চালানোর জন্য ভাই, ব্যবসা চালানোর জন্য জাস্ট খালি আপনি ইনভেস্টটা করতেছেন, কিন্তু দায়বদ্ধতা রিস্কটা আমাদের কাছে আপনি রেখে যাচ্ছেন, আপনার কোনো রিস্ক নাই। আর আমাদের এই ভিডিও দেখে যাদের মনে হবে যে ভাইয়ের সঙ্গে ব্যবসা করতে ইচ্ছুক, সে হলো সর্বপ্রথম আমার এই ভিডিওটা সেভ করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি যখন আমার কাছে আসেন আপনি ভিডিওটা হারায় না ফেলেন। ভাই আপনারা যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে আপনি যদি আমার দোকানে আসেন, হয়তোবা কেউ নতুন উদ্যোক্তা থাকতে পারেন বা নতুন অবস্থায় আমাদের সঙ্গে বিজনেসটা করতে আগ্রহী হয়েছেন, তারা আমাদের দোকানে আইসা যদি দেখে দেখে প্রোডাক্ট নেন এটা সব থেকে বেশি ভালো হয়। আমার পাশে আসলেন হয়তো আমি আরো দুইটা সাজেস্ট আপনারা বেশি দিতে পারবো, কিন্তু যদি আসতে না পারেন একান্তই, তাহলে পরে কুরিয়ারের মাধ্যমে ভিডিও কলের রেখেও আপনি মালামাল নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলায় আট নম্বর গেট, দোকান নাম্বার একত্রিশ। স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারেন।